নমস্কার, আপনারা দেখছেন ভয়েস অফ বাঁকুড়া। বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে। বাঁকুড়া কোতুলপুর দীর্ঘ ১২ বছরের অপেক্ষা শেষ। ১৩তম বর্ষে কোতুলপুর সবজি বাজার শিরোমণিপুর শান্তিনাথ শিব মন্দিরে গাজন অনুষ্ঠিত হবে। তার আগে গাজন প্রস্তুতি ঘুরে দেখলেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। একই সঙ্গে গাজন কমিটির সদস্যদের সঙ্গে কথাও বলেন তিনি। কোতুলপুর সবজি বাজারে গিয়ে শান্তিনাথ শিব মন্দিরের প্রথমে প্রণাম করেন তিনি। পরে মন্দির চত্বর ঘুরে দেখার পাশাপাশি গাজন প্রস্তুতিও ঘুরে দেখেন। গাজনে আসা দর্শনার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় তা নিশ্চিত করার কথাও বলেন তিনি। সাংসদকে পাশে পেয়ে খুশি গাজন কমিটির সদস্যরা।
বলি, যেমন ধরুন আমাদের 12 বছর পরে হলো এলাহাবাদ, কিন্তু প্রচারটা হলো গোটা ভারতবর্ষের লোক চলে গেল ধরুন সেলুনের জন্য। তো কোতুলপুরে এটাকে নিয়ে এত ভালো করে প্রচারটা করুন মিডিয়ার মারফতে, যাতে এতটাই ভিড় হোক। এখন লাইনটা এত বেড়ে গেছে প্রচার ঠাকুরের প্রচার, তো এখানেও আপনাদের এত বছর পরে এখানে কি হবে বলুন।
আমরা একটা সীমিত খরচা, মানে আমরা
এটাকে আপনার বাইরে প্রকাশ করার দরকার নেই। এটা আমার নিজের প্রথম বছর ঘর, কিছু করবো না, কোনো খবর নেই।
ঠিক আছে, সাধারণ কি তাই হলো।
কোতুলপুরে 12 বছর পর কোতুলপুর প্রপারে আবার গাজন হচ্ছে, সবাইকে আমন্ত্রণ করব, সেই গাজনে আসুন, কারণ কোতুলপুর আমার কাছে হৃদয়।
সাংসদ সৌমিত্র খাঁ বলেন, কোতুলপুর আমার হৃদয়ে। ১২ বছর পর এখানে গাজন হচ্ছে। ওই গাজনে সকলকে আসার আমন্ত্রণ জানান তিনি।
বলছে গাজন হচ্ছে 25 বছর পরে, তো তাহলে আবার এসছি মাথার সময়, তাই না? এ তোমার সেলুন বিখ্যাত সেলুন, এই সেলুনেই বিখ্যাত সেলুন হয়ে গেছিল, বুঝলে তো।
এই সেলুনেই।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।